ঘড়িতে বাজে রাত 3:28। 3:28। বাবা রে, কুর্তি সেই সকাল 8:30টায় বেরিয়েছো।
আমি 8:30টায় বেরিয়েছি।
3:30, 4:30, 5:30, 6:30, 7:30, 8:30, 5 ঘন্টা হলো 24 ঘন্টা।
24 ঘন্টা মানে 19 ঘন্টা টানা কাজ করলাম।
19 ঘন্টা টানা কাজ করা হচ্ছে, করা মানে আজকে হলো। মানে বাড়ির লোকরাও চেঁচামেচি করছে, এইভাবে শরীর খারাপ হয়ে যাবে, এই সে কিন্তু কিছু করার নেই, এই টাইমটা পুরো সিজন তো, কাকে ছেড়ে কাকে কোন কাস্টমারকে ফিরিয়ে দেবো, এটাই হচ্ছে মেন প্রবলেম।
এই হচ্ছে কথা। তাও মেন সমস্যাটা কোথায় হচ্ছিল বলো, দোকানে এত প্রেশার থাকছিল না, দূরের যারা আমাদের বন্ধুরা আছে তারা মানে সারা বছর থেকে কুরিয়ারে মাল নেয়, তাদেরকে আমরা দিয়ে উঠতে পারছিলাম।
যারা সারা বছর আমাদের থেকে কুরিয়ারে মাল নেয়,
তাই জন্য আজকে আরেকজন নতুন মেয়ে, মানে আমাদের নতুন দোকানের নতুন সদস্য আর কি, এসে কথা বলে গেছে, কাল থেকে জয়েন করবে।
জয়েন হয়েছে কাল থেকে। হ্যাঁ,
তিনজন মিলে ওরা দোকান সামলাবে আর আমরা
উষা, শুক্লা আর যিনি নতুন জয়েন হচ্ছে ওনার নামও ঋতু, ওরা তিনজন মিলে ইয়ে করবে, দোকান সামলাবে।
হ্যাঁ
আমি আর কুর্তি পুরো কুরিয়ারের দিকটা এবার দেখবো।
এবারে দেখবো। আর আজকে মানে রাত্রিবেলা ওই জন্য আর একটু লেট করলাম, কারণ কিছু দূরের বন্ধুদেরকে প্রোডাক্ট দেওয়া হলো, সকালে কিছুটা ছেড়েছি, রাতে কিছু জনকে মাল দেওয়া হয়েছে। এইভাবে করে করে ছাড়াবে। কাল থেকে পুরো আমরা ফোকাস করবো কুরিয়ারে, আর ওরা দোকান সামলাবে।
1050 জনের মেসেজ ছিল, ঠিক আছে, সেখান থেকে আমি অনেক কষ্টে দেখতে পাচ্ছ 692 এ নামিয়েছি,
মানে সত্যি কথা বলতে প্রথম প্রথম এক একটা জিনিস আসতো আমাদের 4 বান্ডিল, 5 বান্ডিল, 6 বান্ডিল। এখন এক একটা ডিজাইন, এখন এক একটা ডিজাইন 100 পিস আসলেও কম পড়ে যাচ্ছে।
মানে এক একটা ডিজাইন আর কি।
ভগবানের আশীর্বাদ ছাড়া এটা কিছুই না। আর সত্যি আর মানে এর মধ্যে বাটিকের যে 2 পিস হয় সেগুলো আমরা প্রায় 700-800 পিস কাটিয়েছি, তাও এক সপ্তাহ নিজেরাই রেডি।
তোমরা শুধু আশীর্বাদ করো, পাশে থাকো। মানে নিজেদের রেডি করা হচ্ছে ওটা কারখানায়।
আমরা নিজেরাও প্রচুর মাল এখন রেডি করাচ্ছি মনের সাহস নিয়ে, কিন্তু ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় কিচ্ছু পড়ে থাকছে না, সব ধুলোর মতো বেরিয়ে যাচ্ছে। আবার সব কিছু রেডি হচ্ছে। নতুন টপ বানাতে দেওয়া হলো, মানে একদম পিওর, মানে প্রচুর, মানে একদম।
প্রচুর প্রচুর কালেকশন।
আর মাথাও বেশ ভালো কাজ করছে, ভালো ভালো লোকের সাথে আলাপ পরিচয় হয়েছে, ভালো ভালো মাথাও খুলছে, নানান জনের থেকে নানান রকম আইডিয়া পাচ্ছি, খুব ভালো লাগছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এতদিন আমাদের লাইভের প্রচুর কাস্টমার মাল নিত, তা আমাদের থেকে নিয়ে লাইভ করে। এখন আমাদের প্রায় এই কদিনের মধ্যে 100-150 জন দোকানদার কাস্টমার অ্যাডিং হয়ে গেছে, সবচেয়ে বড় কথা, তাই না?
সব থেকে বড় কথা
তারা আমাদের থেকে বাল্ক মাল নেয়, যাদের বুটিক আছে তারা মাল নিচ্ছে। মানে এত ভালো ভালো মানুষদের সান্নিধ্যে আমরা আসতে পারছি না।
শুধু আমরা সত্যি কথা বলতে নাম বলতে পারবো না, নামটা শুধু বলতে পারছি না, মানে আচ্ছা আচ্ছা বড় বড় দোকান এখন আমাদের কাছ থেকে মাল যায়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেরও, একদম ওয়েস্ট বেঙ্গলেরও বাইরের। আর আজকে নিজেদের এত খারাপ লেগেছে দূরের বন্ধুদের মাল দিতে পারছি না বলে। মালদার এক দিদি আছেন আমাদের, কাস্টমার এবং আমাদের Look My Lifestyle চ্যানেলের আমাদের ফ্যামিলি সদস্য, মাল দিতে পারছি না বলে 7 দিন ধরে ওনাকে, উনি আজকে চলে এসেছে ডাইরেক্ট মালদা থেকে এসে নিয়ে চলে গেল।
সদস্য, হ্যাঁ। মানে মানে ব্যাপারটা হচ্ছে কি বলতো, এনারা কোনোদিনও আসে না, এনারা পুরোটাই কুরিয়ার থ্রু মাল নেয় অনলাইনে, মালের ছবি পাঠিয়ে দেয়, আমি বিল করে দিই, মাল নিয়ে নেয়।
হ্যাঁ
এই লাস্ট 10 দিন যাবৎ আমি এতটা প্রেশারে রয়েছি যে আমি কাউকে ঠিকভাবে, যারা অনলাইন থ্রু মাল নেয় আমাদের থেকে, কারোর সাথে করতে পারছি না ভালো করে, মানে দোকানেই এত ভিড় থাকছে। তো দিদি অনেকদিন ওয়েট করে করে একদম মালদা থেকে আজকে মাল নিতে চলে এসেছে। বলছে তুমি টাইম দিতে পারছো না, মাল পাচ্ছি না, তোমার মাল ছাড়া বেচি না, তাই জন্য মাল নিতে চলে এসেছি। মানে এত খারাপ লাগছিল, তার সাথে খুব আনন্দও হচ্ছিল। এরকম শুধু মালদার দিদি না, অনেকেই আছে যারা বলছে তোমার থেকে অনলাইনে মাল নিই, তুমি টাইম দিতে পারছো না, ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা কাল গাড়ি নিয়ে চলে আসছি। কেউ বলছে কালকে ট্রেনের টিকিট কাটছি চলে আসবো, তাই বলে তোমার থেকে মাল যাবে না এটা হতেই পারে না, তোমার থেকে মাল নিতেই হবে, এরকম।
সত্যি তাই, হেভি
মানে এটা আমাদের কাছে ব্লেসিং, মানে কি বলবো, হয়তো অনেক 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 জন্মের পূর্ণ ফল এটা আমাদের। হয়তো কোনো না কোনো ভালো কাজ করেছিলাম, কোনো না কোনো পূর্ণ করেছিলাম, তার জন্য তোমাদের এত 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 ভালোবাসা পেয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জীবনে কি পেয়েছি জানি না, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি আমরা।
প্রচুর। আর মানে যারাই আসে আমাদের সাথে, মানে কি বলবো, একদম বাড়ির লোকের ফ্যামিলি মেম্বারের মতো মেশে, সব থেকে ভালো লাগে।
হ্যাঁ, আমি মোমো খেতে ভালোবাসি, মোমো নিয়ে আসবে, ও মিষ্টি খেতে ভালোবাসে, ও মিষ্টি নিয়ে আসবে।
মানে
মানে এটা আলাদা অ্যাচিভমেন্ট আমাদের লাইফে। কি পেয়েছি সেটাই বলছি, কি পেয়েছি না পেয়েছি ওই নিয়ে ভাবি না, কিন্তু প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। আর এই যে রাজেশ বাবু আমাদের সাথে প্রত্যেক রাত্রিরে থাকে, আমরা রাত 3টে থাকি, 4টে অবধি থাকি, কি ভোর 5টা অবধি থাকি, ও আমাদের সঙ্গী, সত্যি ভালোবাসা।
এগুলো মানুষের ভালোবাসা। যেমনি শুক্লা রুষা সারাদিন সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ শুক্লা রুষা যেমনি সারাদিন সাপোর্ট দিচ্ছে আমাদের সঙ্গে, তেমনি ও রাতে অফিসের পরে এসে আমাদেরকে সাপোর্ট দেয় অনেকটা।
ওর সাথে
তাই
সত্যি কথা, ও হয়তো আমার রক্তের কেউ নয়, কিন্তু তার চেয়ে অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক চলো বাড়ি যাই, এবার ঘুমে চোখ ভেঙে আসছে, আবার 10টার মধ্যে দোকান খুলতে হবে, তাই তো?
একদমই তাই। 3:30-এর পর এখন দুপুর 2টো, আজকে একটু লেট করে এলাম। এই হচ্ছে হাল, ওর মুখের মুখগুলো দেখো শুধু। হ্যাঁ বেহাল অবস্থা না।
বেহাল অবস্থা,
এখন যাবো চাঁদ, বাবা
জায়গা নেই।
জায়গা নেই, ভগবানের আশীর্বাদ এগুলো। ঠিক আছে, এখন এই শুরু হলো। এবার আমি আর রিম্পা ঢুকবো ওখানে। আমি বললাম কিছু লোককে এখান থেকে ওখানে পাঠিয়ে দিক, তাহলে ওখানেও দেখানো যাবে, ওখানেও এখন স্টক থাকে, আমাদের অসুবিধা নেই। আগে যাবো চা আনতে, এখন বোতল খালি হচ্ছে, চা আনবো, তারপর চা খাবে। শুক্লার রোজ চা চাই, এনার্জি।
চা খেয়ে একটু এনার্জিটা, একটু আমাদের এনার্জিটা বাড়িয়ে নিতে হবে না চা খেয়ে?
আচ্ছা চা নিয়ে আসছি, তারা দিদিকে বল নাহলে।
একদম।
এখন বিকেল 4:30। Good evening everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আর এদিকে রিম্পা দিচ্ছে পুজো, একটু বেলা করেই আজকে পুজো হচ্ছে, কারণ লাস্ট 11-12 দিন আমরা একটু ঘুমাইনি, কালকেও অনেকটা রাত্রে ফিরে একেবারে ফোন মানে সাইলেন্ট করে আজকে আমাদের ঘুমাতে হয়েছে, এমন অবস্থা। নাহলে ভোর 6টা থেকে ফোন আসা চালু হয় তো, মানে আমরা ওই 4টে 5টা শুয়ে 6টার মধ্যে আমাদের ঘুম ভেঙে যায়। তাই জন্য এই সানডে দোকান বন্ধও রেখেছি রবিবার, আর একটু বেশি করে ঘুমিয়ে নিয়েছি যাতে আবার এক সপ্তাহ 10 দিন মেকআপ দিতে পারি আমরা। কারণ আজকে ধরো 30 তারিখ হয়ে গেল, পয়লা বৈশাখের কাজ এখনও মোটামুটি আরও দিন 10 তো টানা চলবেই, প্রেশার মানে চলবেই। আর তাই জন্য এখন রিম্পা পুজো নিচ্ছে, যাবো দোকানে, যাবো না এরকম না, দোকানে যেতে হবে, কিছু কুরিয়ার বা দূরের বন্ধুদের কিছু মাল দেওয়ার আছে, সেগুলো আজকে সেট আপ করবো। কারণ সোম থেকে শনি দোকানে যা প্রেশার থাকছে, দূরের বন্ধুরা মাল পাচ্ছে না, খারাপ লাগছে। কারণ তারা সময়ে অসময়ে তারাই সঙ্গ দেয় আর কি, মানে দূর থেকে মাল নেয় আমাদেরকে, আমাদের উপর বিশ্বাস করে। সেক্ষেত্রে এই রোববারটা এখন সময় রেখেছি মানে তাদের জন্য। এখন যাব, কিছু কিছু তাদেরকে ছাড়বো, আর কিছু বিলিং করার আছে, কালকে আর পেরে উঠছিলাম না করতে, তাই আজকে গিয়ে এখন বিলিংগুলো সারবো। কালকে পড়েছিল এটা, আজকে এটা, এগুলো আমাদের নিজেদের তৈরি করা হয়েছে।
এগুলো আমরা নিজেরা বানাচ্ছি, মানে এটার উপরে যে আলাদা একটা টান, সব মালই বিক্রি করি, কিন্তু যেগুলো আমাদের নিজেদের প্রোডাকশন সেই মালের প্রতি ভালোবাসা আমার একটু বেশি থাকে, সেটা আমি বানাই।
দেখো দেখ,
এই এরপর থেকে আমাদের এই যে আমাদের যে নিজেদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেগুলোই এই যে এখানে আমাদের জগন্নাথ ফ্যাশনে জেএফ এর ট্যাগ বসে যাবে, ঠিক আছে?
আর কদিনের অপেক্ষা।
আর কদিনের মধ্যে প্রচুর জিনিস আমরা নিজেরা প্রোডাকশন করছি যেটা আমাদের নিজেদের ব্র্যান্ডে হবে, জগন্নাথ ফ্যাশনের ট্যাগ থাকবে। ওটা আমার জীবনের একটা অনেক বড় স্বপ্ন ছিল, যেটা কুর্তি ছাড়া সম্ভব হতো না। ওর মানে সহযোগিতায়, ওর মানে ধাক্কা দেওয়ায় জিনিসটা সম্ভব হয়েছে আমার। হ্যাঁ,
কালকে এরকম পরিস্থিতি ছিল যে তোমাদেরকে কি বলবো, মানে বলতেও মানে কেমন লাগে। কালকে শুক্লা আসেনি, সব থেকে বড় কথা। রিম্পা আর নতুন একটা মেয়ে আমাদের জয়েন করেছে, ওর নামও ঋতু, ঋতু আর রুষা, তিনজন ওই দোকানে। ওরা তিনজন ওখান থেকে মাল দেখিয়েছে, বাইরের লাইন ওখানে মানে মাল রেডি করে আমার কাছে গোডাউনে পাঠাচ্ছে। আমি একা বিল করেছি, এই পুরো একা। মানে কাস্টমাররাও এত সহযোগিতা করেছে, নিজেরাই মানে নাম্বারিং করেছে। আমরা যেমনি নাম্বারিং করে বিল করি তো, এক নম্বরে এতগুলো এত দাম, কাস্টমারদের বলছি তোমরা মার্কিং করো, আমি বিল করে দিচ্ছি। এই করেছি। কাল কাস্টমাররাও অনেক সহযোগিতা করছে আমাদেরকে, দূর দূর থেকে, মানে বিশ্বাস করবে না কি বলবো, বর্ধমান থেকে গাড়ি নিয়ে রাত্রি 2টোর সময় চলে এসছে, এসে তাকে মাল দিয়ে ভোরবেলা গেছে বর্ধমান। এরকম হচ্ছে, ধরো পাচ্ছে না, আমরা দিয়ে উঠতে পারছি না, সবাই চলে আসছে। তাই চেষ্টা করবো আমরা আরও বড় সেট আপ করতে হবে, বুঝতে পেরেছি এইভাবে হবে না। মানে একটা থেকে দুটো করলাম, গোডাউনটা রেখেছিলাম আমরা কাস্টমার মানে দূরের বন্ধুদের মাল দেখাবো বলে, সেটা হয়ে উঠছে না। ওখান থেকেও আমাকে বিল করে বিলিং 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 করতে হচ্ছে, এমন অবস্থা যাচ্ছে। মানে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, এক এক করে পরপর ওখান থেকে ছাড়ছে, পরপর করে শুধু আমি বিল করছি, এরকম অবস্থা। কারণ সেই সময় তো ভিডিও করে ওটা সম্ভব হয় না। মানে ভিডিও কি, কালকে এরকম হয়েছে আমরা সারাদিনে এক কাপ চাও খেতে পারিনি, এরকম অবস্থা। সকাল 10টা থেকে চালু হয়েছে, রাত্রির 2টো 2:30 অবধি এক ফোঁটাও দাঁড়াতে পারিনি। তারপরে আর শরীর দিচ্ছিল না, তাই যা হোক করে গোডাউনটাকে ওইভাবে রেখেই বাড়ি চলে এসেছি, গোছানো হয়নি। এখন গিয়ে গোছাবো, তারপরে 5-7টা বিলিং করা আছে, দূরের কিছু বন্ধুদের ছাড়া আছে, ছাড়বো, তারপরে আবার ফিরবো।
একে দেখো ওপরে উঠে বসে আছে।
এখন বেরিয়ে গেছি আমি আর মুক্তি, যাচ্ছি দোকানে। আর রবিবার রবিবার আমরা বেশিরভাগ বাইরেই খাই, তাই না?
হ্যাঁ,
দুপুরেও বাইরে খাই। তো খাবার বলা আছে কষে কষাতে হোম ডেলিভারি মানে দিয়ে যাবে, হোম ডেলিভারি মানে ডেলিভারি দিয়ে যাবে দোকানে এসে। এখন যাই গিয়ে খাবো।
রবিবারের মেনু দোকানে এসেছি, দাদাটা 5 মিনিট আমাদের আগেই পৌঁছে গেছে। তার মানে দাদা দাঁড়াও আসছি, আসলাম, এসে নিলাম। এখানে আছে ভাত, চিকেন, ডাল, শুক্তো, রসগোল্লা, আমের চাটনি, ঝুড়ো আলু ভাজা, একটা এক্সট্রা ভাত, এখানে স্যালাড, এটাতে পাঁপড়।
ভাত, স্যালাড, পাঁপড়, কষে কষা, ওই যে কষে কষার প্যাকেট
এই দিয়েই আজকে ভুড়ি ভোজটা সারবো। এই যে কষে কষা তোমার নাগের বাজারের ব্রাঞ্চ, তাদেরকে ফোন করলেই ওরা ডেলিভারি করে দেয়। খুব ভালো দাদা, খুব ভালো দাদাগুলো, বললেই দিয়ে যায়।
আমাদের চিনে গেছে।
ভেবেছিলাম তো তাড়াতাড়ি চলে যাবো, কিন্তু হয়ে উঠলো না। আর 1:30 অবধি চণ্ডীগড় খোলা থাকে, 1:30 বেজে গেলে খাবারও পাবো না, তাহলে পেটে হাত দিয়েই ঘুমাতে হবে। কেন রিম্পাই তালাটা দিচ্ছে, আমি গোডাউনে ছিলাম, গোডাউন থেকে এই যে প্রচুর মাল প্যাকিং ছিল, প্রচুর মাল, মানে জাস্ট বিলিং করে করে রাখলাম, কাল সব বস্তা প্যাকিং হবে, আজ আর কিছু না। যাই যদি খাবার পাই পাবো, নাহলে দেখি কী ব্যবস্থা করতে হবে, কিছু না কিছু ব্যবস্থা করতে হবে। চলো, আর দেবে না চণ্ডীগড়ও খাবার দেবে না এরপরে।
হয়ে গেছে। কটা বাজে?
হ্যাঁ 1:20।
মুখে চোখে জল দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। চণ্ডীগড়ে গিয়ে আজকে বাটার নান আর পেলাম না, অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই বাটার তন্দুরি রুটি পেয়েছিলাম, আর পালাং পনির দিয়ে পেঁয়াজ দিয়ে সাঁটিয়ে পেট ভরে এই জাস্ট বাড়ি এলাম। এখন প্রায় 2:15, আর ঘুমাতে হবে। আবার কাল থেকে এক সপ্তাহের যুদ্ধ আবার শুরু, আবার পরের রোববার কখন ঘুমাবো সেটার জন্য আমি ভাবছি, কারণ সপ্তাহের যে বাদ বাকি 6 দিন একটুও ঘুম হচ্ছে না, শুতে শুতে রাত, আর ভোর 6টা 6:30 7টা থেকে ফোন চালু হয়ে যায়, কারণ দূর থেকে মানে সবাই আসে, অ্যাড্রেস জানে, তাই জন্য ফোন অ্যাটেন্ড করতেই হয়। চলো ঘুমাতে গেলাম।